এখন আপনাকে কে বাঁচাবে? আপনাদের দুইজনেরই কিন্তু সারা। প্রফেসর ইউনূস তো ভদ্র মানুষ।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রচুর লোকজন ইন্ডিয়ার সাথে যোগাযোগ রক্ষা করে। আমি অ্যাকচুয়ালি নিজে সাজেস্ট করব not to continue with General Waker.
পর অন্তর্বর্তী সরকারের আমলে ইউনূস প্রশাসনের সঙ্গে সম্পর্ক ভালো নয় সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের।
সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। সেনাবাহিনীর জন্য যে শান্তি রক্ষা মিশন, সেই মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের আরো একটি নতুন খবর দর্শক আপনাকে জানাই স্বাগতম। এবার কিন্তু সেনাপ্রধান ওয়াকার এবং কিন্তু রাষ্ট্রপতি চুপ্পু দুজনে কিন্তু এবার একই সাথে ধরা খাচ্ছেন। হ্যাঁ দর্শক, হাসিনার প্রোডাক্ট হিসেবে কিন্তু এই দুজনই বাংলাদেশে এখনো রয়ে গেছে। যদিও হাসিনা এবং তার দলবল কিন্তু গত 5ই আগস্টে পালিয়েছিল, তবে এবার নতুন করে আবার হাসিনাকে ফিরিয়ে আনার পরিকল্পনা করছিল ভিতরে ভিতরে এই দুজনেই, যার ফলে কিন্তু এবার দুজনেই একসাথে কট খাচ্ছেন। দর্শক, শুরুতেই কিন্তু আপনারা সংবাদ শিরোনাম দেখতে পেয়েছেন, এবার কিন্তু দেখবেন বিস্তারিত। তাই আপনাকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আপনি আজকের খবরের একেবারে বিস্তারিত ভালো করে বুঝতে পারবেন। দর্শক, তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, সেটা হলো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তবে চলুন দর্শক, আর দেরি না করে আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি আগে দেখে আসি।
এখন আপনাকে কে বাঁচাবে? আপনাদের দুইজনেরই কিন্তু সারা। প্রফেসর ইউনূস তো ভদ্র মানুষ, উনি তো এই কথা কইতেন না, উনি ইংরেজিতে কইতেন আর কি, যদি বাঁচতে চান যা বলতেছি সেটা করেন। আপনি তো আপনার 14 গোষ্ঠী সারা দুনিয়া কোথাও জায়গা পাবেন না। তারপরে কিছুক্ষণ ওনাদের সময় দিতাম হজম করার জন্য। তারপরে ওরা কি করতো জানেন? ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করে স্লোগান দিত, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না রাজপথ, রাজপথ রাজপথ, বুঝছাও ক্যাঙ্কা কইরা যাওরাগের লাইনে আনা লাগে। সব কয়টার নিদান আছে। এইবার আমি নিদান দিলাম, এইবার লাইনে আনেন প্রফেসর ইউনূস। ওয়াকাররা কখনো দেখেছেন যে 24-এর বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাইতে? শহীদ ফ্যামিলির যে কথা কওয়ার ব্যাপার বাদই দিলাম, কখনো উচ্চারণ করছে শহীদের কথা? করে নাই। একদল তো ওয়াকারের বিপ্লবের নেতা বানায় দেয়, ভলকার তুর্ক ফাঁস করে দিছে কেমনে এই ক্যাশ প্রেমিক জেনারেলরা দেশপ্রেমিক জেনারেল বনে গেছে, এখন দেশের সেবা করছে, তাদের মিশন বন্ধ হওয়ার হুমকি দেওয়া হয়েছিল, দেখেছেন? যাই হোক, জাতিসংঘের যে রিপোর্ট আসিছে না, ওটা হলো বোমা, এটা বোমা। এই রিপোর্ট দিয়া ওয়াকার সাহেবের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায়, এই জেনারেলদের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায়, ফোস ফোস বন্ধ করে দেওয়া যায়। আমি প্রফেসর ইউনূস হলে চুপ করে কইতাম, আমারে আর ওয়াকাররে একটা চা খাওয়ার দাওয়াত দেন জাহাপনা, আর আমি ওই রিপোর্ট থেকে 14 পৃষ্ঠার 14টা অংশ, নির্বাচিত অংশ কপি পেস্ট কইরা প্রিন্ট করে নিয়ে যেতাম, দুই কপি আর কি, দুই সেট। চা খাইতে খাইতে একটা কপি উপরে দিতাম, একটা কপি ওয়াকারে দিতাম, কইতাম পড়েন। প্রথমে হাতে দিতাম এই অংশটা, 64 পৃষ্ঠার 279 প্যারা। এটি হচ্ছে ইংরেজি যেহেতু কইছে ঠিকই গেছে, তাই না? বাংলা যা হয়েছে সেটা হইতেছে সেনাবাহিনী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজীকরণে কাজ করছে, কিন্তু ভূতপূর্ব প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠায় দিয়ে তাকে দ্রুত দেশের ভিতরে আরেকটা জবাবদিহিতার আওতায় আনার পথ দূরে সরাই দিছে। এই পর্যন্ত পড়লে কইতাম, দেখেছেন এটা বলে গুরুতর অভিযোগ, যেখানে তিন বাহিনী প্রধান জড়িত আছে আর সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক হিসেবে জাহাপনা চুপ্পু আপনিও আছেন। এরপরে কইতাম একটু নিচে দেখেন, এই যে 200 79 প্যারার নিচে, সেনাবাহিনী নিরস্ত্র শান্তিকামী বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে ক্ষান্ত হয়নি। গুরুতর বিষয় হলো জুলাই মাসের 16 তারিখ থেকে 5 আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ, র্যাব, বিজিবি সদস্যদের প্রোটেক্টিভ কভার প্রদান করেছে। সেনাবাহিনীর ভারী অস্ত্রশস্ত্রের নিরাপত্তার ঢাল পুলিশ, র্যাব, বিজিবিকে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতনভুক থেকে জনগণের অর্থে কেনা অস্ত্র দ্বারা নিরস্ত্র জনগণকে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে। এরপরে হাতে দিতাম একটা পৃষ্ঠা, পৃষ্ঠা 31-32। জুলাই মাসের 16 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার স্থাপিত সড়ক প্রতিবন্ধক সমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয়। সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রোটেক্টিভ কভার প্রদান করেছে। অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ির একটি হাসপাতালেই 17 থেকে 20 তারিখ পর্যন্ত এই 3 দিনে 1200 রোগী ভর্তি এসেছে, অনেকেই গুলিবিদ্ধ। তদানীন্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোর কমিটির মিটিংয়ে পরপর কয়েকদিন কঠোরতার নির্দেশ। তৎকালীন প্রধানমন্ত্রী 21 জুলাইয়ের যাত্রাবাড়ি অবমুক্তকরণের কঠোর নির্দেশ পালনের পর স্বরাষ্ট্রমন্ত্রী 20-21 তারিখে যাত্রাবাড়ি যান পুলিশের আইজিপি এবং ডিএমপি কমিশনারকে সাথে নিয়ে। সেখানে পুলিশ অফিসার ভিডিও দেখায় আক্ষেপ করে বলে যে একটা গুলি করলে একজন মরে, বাকি সবটি যায় না। এই যৌথ অভিযানের সফলতার সমাপ্তি ঘোষণা করছিল কে? সেনাপ্রধান জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং আইজিপি কে নিয়ে যাত্রাবাড়ি ল্যান্ড করেছে 22 জুলাই তারিখে। সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথ বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে। পরে আরেকটা পৃষ্ঠা দিতাম, 39 পৃষ্ঠা 140 নম্বর প্যারা। জুলাই মাসের 19 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত বিভিন্ন সময় হেলিকপ্টার থেকে সেনা গ্রেডেল রাইফেল এবং মারণঘাতী শটগান থেকে জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছে। বাড্ডা, বসুন্ধরা, গাজীপুর, যাত্রাবাড়ি, মিরপুর, মহাখালী, মোহাম্মদপুর এবং রামপুরা এলাকায় এই গুলিগুলো বর্ষণ করা হয়েছে। তো এই জায়গায় এসে আমি কইতাম দুইজনকে, জাহাপনা, আমার অনুমান যে আর্মি এভিয়েশন ইউনিট বা আর্মি এভিয়েশন গ্রুপ তাদের হেলিকপ্টারের রং পরিবর্তন কইরা এই অভিযানে অংশগ্রহণ করে থাকতেও পারে, কি কন ওয়াকার সাহেব? হ্যাঁ, বিস্তারিত অনুসন্ধান করি নাকি বলেন? করি। তবে এটা তো প্রমাণিত যে 5 আগস্ট তারিখে প্রগতি সরণি এলাকায় একজন গুলিবিদ্ধ হয়েছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে। দুঃখজনক হলেও সত্য যে হেলিকপ্টারটার রং ছিল অলিভ গ্রিন, জলপাই কালারের, এবং বুলেটটা ছিল আর্মার্ড পিয়ার্সিং বুলেট, যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে। সেনাবাহিনী তো আমাদের প্রোটেক্ট করার কথা। 5 তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল, কুই। এরপরে দিতাম 36 পৃষ্ঠা 130 নম্বর প্যারা। সেনাবাহিনী 20 জুলাই তারিখে রামপুরায় দুপুর বেলায় যে গুলি চালায় জনতার উপরে, সেই অভিযানে যে এপিসি গুলি নিয়োজিত ছিল তার সব কয়টির রং ছিল সাদা এবং ইউএন লোগো চিহ্নিত ছিল। মানে সেই অভিযান ইউএন ভেহিকল ব্যবহৃত হয়েছে, কিন্তু সেটা ইউএন চার্টারের কোনো অভিযান ছিল না। আর 20 তারিখ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহায়তা করেছেন। এই পর্যন্ত পড়লে কইতাম, হ্যাঁ জনাব জাহাপনা, ইউএনটার নাম লেখে নাই, কিন্তু আমি কইয়া দিতেছি এই লোকটা হইতেছে কুখ্যাত লেফটেন্যান্ট জেনারেল মুজিব। আর ওয়াকার সাহেব আপনার জিম্মা থেকে তো ক্যান্টনমেন্ট থেকে ওই পালাইছে, তাই না? কেন পালাইছে এবার বুঝবার পারছেন তো? ভবিষ্যৎ তদন্তে ইউএন বা আইসিসি খুঁজে নেবে মুজিব কোর কমিটিতে কি কি করেছিল আর জেনারেল ওয়াকার কি কি অসত্য বলছেন বা ব্যত্যয় করছেন, তথাকথিত ক্লোজ অ্যারেস্ট থেকে মুজিব কিভাবে চলে গেল। আচ্ছা, পুলিশ যা করছে একই কাজ করছে বিজিবি, র্যাব। বিজিবি এবং র্যাব এটার লিডার কারা, কমান্ডিং অফিসার কারা? Army officer.
ডিজিএফআই জুলাই আগস্ট মাসে 250 অফিসার এবং 2000 ফিল্ড স্টাফ মোতায়েন করছে। এরা সবাই ফিল্ড থেকে তথ্য যোগান দিত আর যৌথ বাহিনী সে অনুযায়ী অভিযান চালাইতো। কিছু সংখ্যক বেসামরিক সদস্য ছাড়া এরা সবাই সামরিক বাহিনীর সদস্য। এনএসআই টপ লিডারশিপ সেনাবাহিনী। আর ওয়াকার সাহেব, আপনি কি কইছিলেন? আপনি 5 আগস্ট 2024 তারিখে জাতিকে ধোকা দিচ্ছেন এই বইলা যে প্রত্যেকটা হত্যার তদন্ত হবে, বিচার হবে, করছেন? করেন নাই। আহত শহীদদের শরীরে 66% সেনা গ্রেডের অস্ত্রের গুলি পাওয়া গেছে, এটা জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে। পুলিশের কাছ থেকে বর্তমান সরকার বিধি বহির্ভূত সকল অস্ত্র প্রত্যাহার করতে হবে, এটা জাতীয় নিরাপত্তার স্বার্থে জরুরি।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রচুর লোকজন ইন্ডিয়ার সাথে যোগাযোগ রক্ষা করে। আমি অ্যাকচুয়ালি নিজে সাজেস্ট করবো not to continue with General Waker, not to continue with General Waker. তত্ত্বাবধায়ক Sarkar, they knows the best, because এই লয়ালিস্ট পার্টিকে যেখানেই রাখবেন অ্যাটলিস্ট যেটা হবে, হয়তোবা সে কোনো কিছু করবে না, কিন্তু এই ইনফরমেশনটা জায়গা মতো চলে যাবে। সরকারের কিছু স্টেট সিক্রেট থাকে, যারা এই ধরনের লাল টেলিফোন যারা এনজয় করে তাদের কাছে। সো এই জিনিসটা আমাদের এনশিওর করতে হবে অ্যাকচুয়ালি যে এই কনসার্ন লোকগুলো যেন থাকে, এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছে, ইয়ে আছে। আর আমার কথা হচ্ছে অনেকেই গোয়েন্দা সংস্থার অনেকেই কয়েকজনই আমার সাথে যোগাযোগ করেছে যে তারা এটার সাথে ইনভলভ ছিল না। আমি বললাম ঠিক আছে ভাই, তারা ইনভলভ ছিল, ওকে বলো তো তারেক সিদ্দিকী এখন কোথায় আছে। এখন তুমি যদি মানে একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে বলো যে তারটা জানো না, that means you are supporting their purpose, can't help you, simple. But কথা হচ্ছে এই সংস্থাগুলো যদি লয়ালিটি আর্ন করতে চায়, তারা তখন বলে দিতে পারে যে ওই সংস্থা যারা যারা আছে এখন কে কোথায় কোন জায়গায় আছে, because they knows everything. এবং এটা যদি ইনফরমেশন দিয়ে যদি হেল্প না করে, you face the consequence as like others. So আমি মনে করি এখন একটা এমন একটা সময়ের মধ্যে, এবং আরেকটা আমি স্ট্যাটাস দিয়েছি, সেটা হচ্ছে আমি ইন্ডিয়ার মিডিয়া ফলো করতেছিলাম, চতুর্দিকে বাংলাদেশ বিশাল সমস্যাতে আছে, তার এই করতে হবে সেই করতে হবে, এতদিন কিন্তু কিছু বলে নাই। কারণ কি, এই আমাদের শেরেবাংলা এক ফজলুল হকের একটা কথা আছে বোধহয়, যখন দেখবেন দাদারা আমার প্রশংসা করছে তখন বুঝবেন যে আমি ঠিক মানে ডিরেল হয়ে গেছি, প্রশংসা দাদারা যদি কাউরে পছন্দ করে। সো এখন দাদারা আমাদের যে প্রশংসা করছে তার মানে হচ্ছে we are in আমরা সঠিক লাইনে আছি ইনশাল্লাহ। এই ক্রাইসিস টাইমটা এই আর Professor Yunus, I salute him, say is a তার কর্পোরেট চালানোর যে অভিজ্ঞতা আছে যে সেই অনুযায়ী উনি, এবং উনার ফার্স্ট উনি জয়েন করার আগে যে স্টেটমেন্টটা দিচ্ছে মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। তাকে সবাইকে এখানে হচ্ছে কি আমরা, আমি আমার অনেকগুলো লেখায় বলছি যে আমরা এক সময় হয়ে যায় আইএসআই, আরেকবার হয়ে যায় হচ্ছে র। আমাদেরকে বাংলাদেশ হইতে হবে, বাংলাদেশ। এখানে আমরা রয়ের সাথে যোগাযোগ, মানে র মানে হচ্ছে ভারতের সাথে যোগাযোগ করবো, ইন্ডিয়ার সাথে, যেটাতে আমার সবচেয়ে বেশি প্রফিট আসবে। বাট আমরা Awami League সরকার কি দেখলাম, আমরা সবকিছু ওদেরকে দিয়ে দিচ্ছি, বাট ওদের কাছে কিছু দিতে পারতেছি না, কিছু দিতে পারতেছি না। এই যে অসম চুক্তিগুলা, এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে ইন্ডিয়ার সাথে আমাদের চারটা মেজর জিনিসপত্র হচ্ছে, একটা হচ্ছে তিস্তা, একটা হচ্ছে করিডোর, আর একটা কি হিসাব করলাম এখন এই মুহূর্তে, মানে যে করিডোর হচ্ছে, তারপরে মানে ইম্পর্টেন্ট যতগুলো ফ্যাক্টর আছে এই সবগুলা যখন আছে, এখন এই মুহূর্তে সরকার হচ্ছে একটা, আমি বলবো যে স্টেবলই বলবো, মানে স্টেবলই ছিল এটার আগে, এই মুহূর্তে আনছে, আনার পরে তারা ভাবছিল 1-2 তে এটা ইয়া করে দিবে। আমি যেটা খবর পেলাম, র্যাব পুলিশে যারা সনাতন ধর্মীয় অফিসার আছে, তারা মনে হচ্ছে যেন আমি একজনের অফিসারের সাথে কথা বললাম যে অনেক দূরে আছে, গুলি করার দরকার নাই, তারা জাস্ট চাইনিজ রাইফেল যেটা পুলিশের কাছে আছে, আগে আর্মি যেটা ইউজ করতো, এসকেএস বলে যেটাকে, এটাতে এইম ফায়ার করতেছে, ওই অফিসার থামাইতে পারতেছে না তাকে, এবং আগাচ্ছে আর ফায়ার করতেছে, মানে মানে মনে হচ্ছে এটা হত্যার উৎসবে মেতে গেছে। এটা আজকে আমার এক পুরোনো বন্ধু ফোন করছে, ও বলে যে আমি জিয়া জিয়া। আমি তো বলছি কি রে জিয়া মানে ওই জিয়া কি আমার ফোন করবে? আমি ভুলেই গেছি যে আমার আরো জিয়া নামে ফ্রেন্ড আছে, মানে we are obsessed with such ইয়া, মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে আমরা গেছি। আমি জাস্ট আমার কাছে হঠাৎ করে মনে হলো যে কথাগুলো আমাদের বলা দরকার। প্লাস হচ্ছে আরো অনেক জায়গায় আছে আমাদের যে সফটওয়্যার গুলো আছে এগুলো সব ইন্ডিয়া বেস, এগুলাকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। এবং মানে sorry, Professor Yunus is a winner in life. তাকে যে লাস্ট Sheikh Hasina যেটা করছিল এটা একটা সাময়িক ব্যাপার, but is a winner in life. এবং আমি মনে করি ছাত্র জনতা ওয়াইজলি চুজ করছে তাকে, এবং এখন আওয়ামী লীগটাকে নিষিদ্ধ করে দেওয়া উচিত এই দেশে। Awami League যে ধরনের ঘৃণার চাষ করে আমাদের দেশটাকে ডিভাইড করে ফেলেছে এই চেতনা আর ইয়া দিয়া, এবং তাদের সাথে যে ইন্ডিয়ান কানেকশন যেটা আছে ওইটা আমাদেরকে দেশকে ডিস্ট্রয় করে দিচ্ছে সিম্পলি। আমাদের সেনা থেকে শুরু করে আমাদের শিক্ষা খাত থেকে শুরু করে যতগুলো আছে সবগুলো ওদের লোক দিয়ে ধ্বংস করে দিচ্ছে ওরা। আমাদের যেটাই হোক ভারতের ইনফ্লুয়েন্স থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা ভারতও আমাদের বন্ধু, পাকিস্তান আমাদের বন্ধু, চায়না আমাদের বন্ধু, আমেরিকা আমাদের বন্ধু, আমাদের কেউ শত্রু নাই। কিন্তু আমাদের সাথে যদি তারা শত্রুতা করে, আমাদের কাছ থেকে যদি শত্রুতা করে, আমরা ইকুয়ালি তাদেরকে রেসপন্সটা ওইভাবে করতে হবে আমাদের। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ভারত যখন বুঝবে যে আমাদের সাথে এই আপনি একটা জিনিস আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, এই যে প্রফেসর Younus যে অ্যাগ্রেসিভ একটা মন্তব্য করেছে, এইটার রেসপন্সে দেখবেন ওরা অলরেডি সুরসুর করা শুরু করে। অলরেডি আমরা জানেন যে অজিত দোভাল সম্ভবত ইয়া করে ফেলেছে। কারণটা কি? তার স্ট্র্যাটেজি রং ছিল। এই আমি আমার কাছে তখন আমি কয়েকটা জায়গায় বলেছিলাম তাদের যে এটা কেন হচ্ছে, ভারতের তো অলরেডি বোঝার কথা এই বিপ্লব সফল হচ্ছে, সো নেক্সট সরকারের সাথে তার কাজ করতে হবে, এখনো কেন হার্ড লাইনে যাচ্ছে, এখনো কেন হার্ড লাইনে আসছে, এখনো কেন সাপোর্ট দিচ্ছে? এটা হচ্ছে অজিত দোভাল, তার aggressive intelligence and it failed. এবং শুধু আমাদের দেশে ফেল না, তার যতগুলো দেখেন যতগুলো নেবার সবার সাথে ওর অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স ফেইল্ড। সো এই যে ডক্টর ইউনূসের যে অ্যাগ্রেসিভ কমেন্টটা, it will help us and it will, I hope যে ওদের বুদ্ধি এখন খুলবে যে বাংলাদেশের সাথে একটা মিউচুয়াল উইন উইন সিচুয়েশনে সমস্ত চুক্তি এবং অন্য কিছু করতে হবে।
দর্শক শ্রোতা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আওয়ামী লীগের এই প্রোডাক্ট দুইটিকে কি তাদের চাকরি থেকে অতি শীঘ্রই অব্যাহতি দেওয়া উচিত নয় কি ইউনূস সরকারের? কারণ তারা কিন্তু দেশের ভিতরে বসেই কিন্তু দেশের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে। দর্শক, যেটা কিন্তু আপনারা গত কয়েকদিনে সেনাপ্রধানের বেশ কিছু বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে। তাই দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে। কারণ আপনাদের এই মতামতের কারণেই কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই আশা করি।